ঈদ নিয়ে আসে অনেক আনন্দ, ঈদ মুছে দেয় সবার দূরত্ব। ঈদ হলো আল্লাহর এক অনন্য রূপ। ঈদেই জীবন হোক আনন্দ ভরপুর। সবাইকে জানাই ঈদ মুবারক। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। তো আজকে ঈদের দিন আমি কি কি করলাম সারাদিন সেটাই সবার সাথে শেয়ার করব। তো ঘরে সবাই নামাজ পড়তে চলে গেল, তো আমি ঘরগুলা গুছিয়ে নিলাম। সাথে এখন আমি একটু সেমাই রান্না করব, মিষ্টি জাতীয় কিছু খাবার করে নেব। তো আমি এখানে জর্দা সেমাইটা রান্না করব। তো আমি ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে সেমাইটা দিয়ে দিলাম। তা আমি সেমাইটাকে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিলে দেখা যায় সেমাইটা একটু ঝরঝরা হয়, তাই আমি ভালো করে ভেজে নেব। তো রমজান তো চলে গেল, ঈদও চলে গেল, তো সবার দিন কীরকম কাটলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা আমি সেমাইটা নেড়েচেড়ে একটু চিনি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন একটু পানি দিয়ে তো আমি নারকেল দিয়ে সেমাইটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছে, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। তোমাদের একটা লাইকই কিন্তু একটা শেয়ারের কাজ করে। তো আমার তো নারকেল দিয়ে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে একটু নেড়েচেড়ে সেমাইটা নামিয়ে নেব। তো আমি শুধু জর্দা সেমাই না, তার সাথে আমি ফিরনি রান্না করবো, সাথে তো লুডুস আছেই। ঈদ কাটুক সবার হাসি খুশি আনন্দময়, তার সাথে আমার আনন্দ ভাগাভাগি করতে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য আরেকটা নতুন ভিডিও। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। একটা লাইকই কিন্তু একটা শেয়ারের কাজ করে। তো এই তো আমার সেমাই রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি 1 লিটার দুধ দিয়ে দেবো এখানে। তো আমি ফিরনি মিক্স রান্না করে নেব। তো এই তো আমি রাঁধুনি ফিরনি মিক্সটা নিলাম, তো এটা এখন ঢেলে দেবো। তো আমাদের ঘরে কিছু মেহমান চলে আসবে, তাই আমি রান্নাটা তাড়াতাড়ি সারার চেষ্টা করতেছি। তো এই তো আমি ফিরনি মিক্সটা এখন পাশের চুলায় দিয়ে দেব, দিয়ে আমি এই চুলায় লুডুসটা রান্না করে ফেলবো। তো আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর এখানে কিছু মুরগির মাংস আমি দিলাম। বুকের যে মাংসটা থাকে মুরগির সেটাই আমি দিয়ে দিলাম। এটা একদম সলিড মাংস তো দেখা যায়, এটা লুডুস রান্না করতে খুব ভালো হয়। তো এটা আমি পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে। তো আমি কিছু ক্যাপসিকাম দুই ধরনের দিয়ে দিলাম, একটা হলো লাল সবুজ, আর কিছু সিম মটর ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো এটা আমি নেড়ে চেড়ে দুইটা ম্যাগি মশলা দিয়ে দিলাম।
তো এখন আমি লুডুসটা আগে সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখছি। তো এতে এখন লুডুসটা আমি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো ঈদের দিন দেখা যায় মিষ্টিটাই ঘরে চলে বেশি, সবাই নামাজ পড়ে এসে মিষ্টি মুখ করে, আর আমার ঘরে ঝাল মুখ হয়। আমার ঘরে সবাই নামাজ পড়ে এসে এই লুডুসটা খেয়ে নেবে, কারণ ওদের মিষ্টি তেমন একটা পছন্দ হয় না, ওরা এই ঝাল ঝাল নুডলসটাই খাবে। বলে যে রোজা রেখে তার রোজা ঈদের দিন দেখা যায় মিষ্টি জিনিসটা নাকি তাদের কাছে ভালো লাগে না। তো এতে আমি দুপুরে রান্নাটাও করে নেব। তা আমি গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করে ফেলবো। তো আমি পেঁয়াজ কুচি, গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর পরিমাণ মতন লবণ দিয়ে তা আমি একটু হাতে মাখিয়ে নেব। তা আমি সরিষার তেলটা দিয়ে গরু মাংসটা রান্না করব। শুধু গরু মাংস না, আমাদের ঘরে আমরা সরিষার তেলটাই ব্যবহার করি, এটাই আমরা খাই, তাই আমার ওইটা দিয়েই রান্না করতে হয়। তো ঈদ যে সবার জন্য আনন্দময় হয় আসলে ব্যাপারটা কিন্তু তা না। অনেকে দেখা যায় কান্নাকাটি করতেছে, দেখা যায় ঈদের আগের দিন তার পরিবার থেকে প্রিয় মানুষটি চলে গেছে, কেউ বা আবার হসপিটালে ভর্তি ছিল, কেউ বা আবার বাড়ি যেতে যেয়ে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ বা লঞ্চে ডুবে মারা গেছে। আসলে ঈদটা যে সবার জন্য আনন্দ নিয়ে আসে ব্যাপারটা কিন্তু তা না। তো আমি গরু মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিলাম। যেহেতু আমার ঘরে আন্ডা বাচ্চা আছে আর আমাদের ঘরে যে মেহমান আসছে তাদেরও আন্ডা বাচ্চা আছে, তাই আলুটা আমাদের ঘরে লাগবেই। তাই আমি গরু মাংসটা পাশের চুলায় দিয়ে এখানে আমি মুরগির রোস্ট রান্না করে ফেলবো। দুই চুলাতে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখা যায় আমরা মেয়ের অধিকাংশ রান্না করে চলে যায়, দিনটা ঈদে কোনো আনন্দ আর করা হয় না। তাই আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করতেছি। তো আমি পেঁয়াজটা একটু বেরেস্তা করে উঠিয়ে নিলাম। আমি যেহেতু সরিষার তেল খাই, তাই সরিষার তেলটা দিয়ে রান্না করতে গেলে একদম ফেনা ফেনা হয়ে যায়, পেঁয়াজটা ভাজা হয়েছে কি না বোঝা যায় না। তো আমি এখন এই তো পেঁয়াজ ব্লেন্ডার করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম, রোস্টের মশলা আর কিছু টক দই দিয়ে আর কাঁচামরিচটা ফালি করে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো আমি একটু টমেটো সসও দিয়ে দিলাম। তো আমি মুরগি মাংসটা আগেই ভেজে রাখছিলাম, হালকা ভাজা দিছিলাম।
তো আমি মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো রান্না টান্না সেরে আমি দেখা যায় বিকেলে একটু বাইরে চলে যাব ঘোরার জন্য। সারাদিন কি শুধু কাজ করলে হবে? মাঝে মধ্যে একটু ঘুরতে হবে, বাইরে যেতে হবে, খেতে হবে। তো এটা আমার রোস্টটা হয়ে গেছে। এখন আমি একটু গুঁড়া দুধ, কিছু পেঁয়াজ বেরেস্তা আর একটু ঘি দিয়ে রোস্টটাকে নামিয়ে নেব। তারপর আমি একটু পোলাও রান্না করে নেব। তো এই তো আমি পোলাও বসানোর জন্য এই তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি চালটা আগেই ধুয়ে পানি ঝরিয়ে রাখছি। তো আমি কিছু সিম মটরও দিয়ে দিলাম। সিম মটরটা আমি ফ্রিজে ফ্রোজিং করে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে আজকে পোলাওটা রান্না করব। তো আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে এটা আমি একটু ভালো করে ভেজে নেব। তো এই তো গতকাল আমার ঘরে একজন নতুন সদস্য আসছে, হয়তো এই ভিডিওতে আমি যখন ভয়েস দিছি তার ডাকও উঠে যেতে পারে। তো এটা আমি পোলাওটা রান্না করা আমার হয়ে গেছে। দেখ আমি গরম পানি দিছি, ভিডিওটা হয়তো স্কিপ হয়ে গেছে কি। তো আমি একটু ঘি দিয়ে একটু বেরেস্তা দিয়ে আমি পোলাওটা নামিয়ে নেব। তাই তো আমার রান্না টান্না হয়ে গেছে। এখন তো দুপুরে সবাইকে খেতে দিয়ে দেব। তো যারা আমার ভিডিওটা নতুন দেখছো অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন সাথে সাথে চলে যায়। তো হাজবেন্ডের কাছ থেকে ঈদের সালামিও পাইছি, সেটাও সবার সাথে শেয়ার করে নিলাম। তো সন্ধ্যার পরে দুজনে বের হয়ে গেলাম ফুচকা খেতে। তো রিক্সা দিয়ে কিছু একটু ঘুরে নিলাম। আসলে কি এই ছোট ছোট আনন্দগুলো আমার খুব ভালো লাগে, এই মুহূর্তগুলা। আমরা একটা ফুচকা নিয়ে দুজনে ভাগাভাগি করে খেয়ে নিলাম। দেখা যায় আপনি এই আনন্দটা নামি দামি রেস্তোরাঁতেও পাবেন না। যেই অল্প টাকায় যেই সুখটা আপনি এই রাস্তার ধারে ফুচকা খেয়ে বা চা খেয়ে পাচ্ছেন, সেটা অন্য কোনো নামি দামি রেস্তোরাঁতে পাবেন না, যদি অপর সাইডের মানুষটা খুব ভালো হয়। তো এই তো সবার ঈদ কেমন কাটলো সবাই আমাকে জানাবে। তো আমরা দুজনে ফুচকা ভাগাভাগি করে খেয়ে নিলাম, সাথে চা খেলাম। তো আমাকে আইসক্রিম কিনে দিল, সেটা নিয়ে আমি বাড়ি চলে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।